আসসালামু আলাইকুম, আপনাদের সঙ্গে আছি সাবিকুন হার সৃষ্টি। এসো দেশ বদলাই পৃথিবী বদলাই, এই প্রতিপাদ্যকে সামনে রেখে জামালপুরের তারুণ্যের উৎসব দুই হাজার পঁচিশ উপলক্ষে বর্ণাঢ্য র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। আজ সকালে জামালপুর জেলা প্রশাসকের আয়োজনে স্থানীয় বকুলতলা চত্বর থেকে একটি বর্ণাঢ্য র্যালি নিয়ে প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে জেলা প্রশাসক কার্যালয়ের সামনে গিয়ে শেষ হয়। র্যালি শেষে জেলা প্রশাসক মিলনায়তনে সংক্ষিপ্ত সমাবেশে বক্তব্য রাখেন জামালপুরের সুযোগ্য জেলা প্রশাসক হাসিনা বেগম। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন পুলিশ সুপার সৈয়দ রফিকুল ইসলাম, অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট আব্দুল্লাহ বিন রাশিদ, মেজর ফেরদৌস সহ সাংবাদিক বৃন্দ। সারা বাংলাদেশ ব্যাপী তারুণ্যের দিবস দুই হাজার পঁচিশ উপলক্ষে বিস্তারিত আলোচনা করেন। বিস্তারিত দেখুন জামালপুর প্রতিনিধি শরিফুল ইসলাম ঝোকনের প্রতিবেদনে।
অন্যান্যগণ এটা বাঁচতে চাই। সিভিল সার্জন মহোদয়, তারপর ব্রাক এবং উন্নয়ন সংঘ।
তারুণ্যের উৎসব দু হাজার পঁচিশ উদযাপনের লক্ষ্যে দেশব্যাপী সরকারের বিভিন্ন কর্মপরিকল্পনা গ্রহণ করা হয়েছে। ইতিমধ্যে তারই ধারাবাহিকতায় আমরা আমাদের জামালপুর জেলা প্রশাসনের জন্য একটি খসড়া পরিকল্পনা তৈরি করেছিলাম একত্রিশে ডিসেম্বর তারিখে। তো এটা আমরা আবার সময়ের পরিবর্তনে বিভিন্ন আরও অনেকের সাথে আগে অনেকের সাথে দেখে আবার কিছু আপডেশন করেছি।